Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel friendship with geography. দেখো, ক্লাস টুয়েলভে তোমরা যারা পড়ছো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা যারা ক্লাস টুয়েলভের পরীক্ষা দেবে, তোমরা অনেকেই বলছিলে যে প্রতিটি চ্যাপ্টার থেকে যে ধরনের দু নম্বরের কোশ্চেন বা তিন নম্বরের কোশ্চেন, চার নম্বরের কোশ্চেন বা পাঁচ নম্বরের কোশ্চেন হয়, সেই কোশ্চেন নিয়ে আলোচনা করতে। দেখো, আমি তোমাদের প্রথমেই বলে রাখি যে আমাদের ক্লাস টুয়েলভে অর্থাৎ আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় জিওগ্রাফির যে কোশ্চেনগুলি হয়, অর্থাৎ বড় কোশ্চেনগুলি, এই কোশ্চেনগুলি কিন্তু বিভিন্ন পার্টে ভাগ করা থাকে। যেমন দু নম্বরের সঙ্গে তিন নাম্বার যোগ করে, চার নাম্বার যোগ করে, এইভাবে কিন্তু মোট সাত নাম্বারের আমাকে একটি বড় কোশ্চেন লিখতে হয়। এরকম করে কিন্তু আমাকে বেশ কয়েকটি বড় কোশ্চেন আমাকে লিখতে হয়। ঠিক একই রকম ভাবে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কিন্তু ধরে ধরে এই জাতীয় কোশ্চেন আমাদের লিখতে হবে। দেখো, আমরা বিভিন্ন ক্লাসের মাধ্যমে কোন চ্যাপ্টার থেকে কি ধরনের কোশ্চেন আসে আমরা আলোচনা করে নেব। অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু একটি এই ধরনের ভিডিও আপলোড করা আছে, তোমরা একবার দেখতে পারো, বা আমি ডেসক্রিপশনেও কিন্তু সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। সেই অংশ থেকে সিলেবাস অনুযায়ী কোন অংশ থেকে কি ধরনের কোশ্চেন হয়, দু নম্বরের কোশ্চেন, তিন নম্বরের কোশ্চেন বা বড় কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেন কি ধরনের হয়, আমরা গোটা বিষয় কিন্তু সেই ক্লাসে আলোচনা করেছি। তোমরা একবার ওই ক্লাসটিও দেখে নিতে পারো, তাহলে তোমাদের ওই বিষয় সম্পর্কে অর্থাৎ কোশ্চেন কোন অংশ থেকে কি ধরনের হতে পারে সেটি তোমরা ভালোভাবে জেনে নিতে পারবে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রাকৃতিক ভূগোলের যে প্রথম চ্যাপ্টার আমাদের রয়েছে, অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই অংশ থেকে আমাদের দু নম্বরের কোশ্চেন, তিন নম্বরের কোশ্চেন কি কি আমাদের করতে হবে বা রেডি করতে হবে। আমি দু নম্বরের কোশ্চেন আলাদা, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এভাবে কিন্তু আলাদা আলাদা কোশ্চেন করে নিয়েছি। তোমাদের বলবো খাতা পেন সঙ্গে রাখতে পারো, তাহলে কোশ্চেনগুলি একবার লিখে নিলে তোমার কিন্তু বারবার এই ভিডিওটি বা এই ক্লাসটি তোমার করার প্রয়োজন হবে না বা দেখার প্রয়োজন হবে না। আর এমসিকিউ কোশ্চেনের ক্ষেত্রে আমি বলবো যে টেক্সট বইটি ভালোভাবে খুঁটিয়ে পড়ো, বা বিভিন্ন টেক্সট বইয়ের শেষে দেখবে বিভিন্ন এক্সারসাইজগুলো থাকে, সেখান থেকে এমসিকিউ কোশ্চেন, এসিকিউ কোশ্চেনগুলো তোমরা পড়ে নিও। আশা করি ওখান থেকে পড়লেই কমন পেয়ে যাবে। আর আজকে আমরা যে দু নাম্বার বা তিন নাম্বারের কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলি, এই কোশ্চেনগুলি মাঝে মাঝেই পরীক্ষায় আসে। তবে আমি একটু বেশি সংখ্যক কোশ্চেন রেখেছি, তার কারণ প্রত্যেকবার তোমরা জানো যে পরীক্ষার কোশ্চেন কিন্তু বিভিন্নভাবে একটু ঘুরিয়ে বা অন্যরকম ভাবে আসে, তাই আমি কোশ্চেনগুলো একটু আলাদা আলাদা করে রেখেছি, একটু সংখ্যায় বেশি। আমি বলবো যে কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট আমি সেগুলি একদম পরীক্ষার আগে মুহূর্তে একটি ভিডিওর আকারে কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। যেহেতু আমরা প্রথম থেকে বছরের শুরু থেকে পড়াশোনা করছি, আমি বলবো এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলি পড়ছি এই কোশ্চেনগুলি তোমরা প্রথম থেকেই খুব ভালোভাবে রেডি করে যাও। তাহলে আমি প্রথমে দু নম্বরের কোশ্চেনগুলি বলছি। দু নম্বরের কোশ্চেনগুলি তোমরা একবার একটু দেখে নাও ভালো করে, এবং এই কোশ্চেনগুলি তোমরা খাতায় লিখে রাখতে পারো। যাই হোক, তাহলে প্রথমে আমি দু নম্বরের কোশ্চেনগুলি বলছি, তারপর তিন নম্বর, চার নম্বর, এভাবে আমি কোশ্চেনগুলো বলে যাব। তোমরা কোশ্চেনগুলি একটি খাতায় কিন্তু নোট ডাউন করে নিতে পারো। দেখো, দু নম্বরের কোশ্চেন আমাকে কি কি পড়তে হবে আমি বলে যাচ্ছি, একটু দেখে নাও। বহির্জাত প্রক্রিয়াকে পর্যায়ন প্রক্রিয়া বলে কেন? অ্যাকুইফার কি? ক্যাজম কি? টম্বেলো কাকে বলে? নগ্নিভবন বলতে কি বোঝো? ভাদস স্তর কাকে বলে? কি কি ভূগাঠনিক অবস্থায় প্রস্রবণ রেখা গড়ে ওঠে? দেখো পরের কোশ্চেন, প্রবাল বলয় বলতে কি বোঝো? দু নম্বরের কোশ্চেন বলছি কিন্তু এগুলি সব।
প্রস্রবণমালা বলতে কি বোঝো? লেগুন কি? ভৌমজলের প্রধান ক্ষয়জাত পদ্ধতিগুলি লেখো। বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? আবহবিকারের সংজ্ঞা দাও। নগ্নিভবন কি? শিলার সছিদ্রতা বলতে কি বোঝো? ভাদস স্তর কি? ফ্রিয়েটিক স্তর কি? দেখো আমি কিন্তু খুব অল্প সংখ্যক দু নম্বরের কোশ্চেন রেখেছি, এখান থেকে অনেক কোশ্চেন হয়। শুধু এই কোশ্চেনগুলি না, এর বাইরের কোশ্চেনগুলি তোমরা পড়ার চেষ্টা করো এবং তোমাদের গৃহশিক্ষক বা ক্লাস টিচার যে কোশ্চেনগুলি বলছে সেই কোশ্চেনগুলির উপরেও কিন্তু জোর দিও। তবে এই কোশ্চেনগুলি মাঝে মাঝে পরীক্ষায় আসে, একটু ভালো করে রেডি করে নিতে পারো। এবার আমরা চলে আসি তিন নম্বরে কোশ্চেন। তিন নম্বরে কি কি কোশ্চেন থাকতে পারে দেখো। দেখো এখান থেকে আমি একটু বলে রাখি যে এই দু নম্বরে কোশ্চেন, তিন নম্বরে কোশ্চেন, চার নম্বরে কোশ্চেন, এভাবে মিলিয়ে কিন্তু সাত নম্বরের টোটাল কোশ্চেন হয়। ধরো তিন নম্বরে একটি কোশ্চেন দিল, তার সঙ্গে দু নম্বরের যদি কোশ্চেন দেয় তাহলে তিন আর দুই পাঁচ যোগ দুই, তাহলে টোটাল হলো গিয়ে আমার সাত নম্বর। এভাবে কিন্তু কোশ্চেন হয়। আবার পাঁচ নম্বরও থাকতে পারে, পাঁচ যোগ দুই তাহলে হলো সাত নম্বর। এভাবে কিন্তু আমাকে বড় কোশ্চেন লিখতে হবে সাত নম্বরের। আচ্ছা, এবার তাহলে আমরা তিন নম্বরের কোশ্চেনগুলো জেনে নিই। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, উপকূল ও তটরেখার মধ্যে পার্থক্য লেখো। পরে কোশ্চেন, স্ট্যালাকটাইট স্ট্যালাকমাইটের মধ্যে পার্থক্য লেখো। তরঙ্গ কর্তিত মঞ্চ কিভাবে গড়ে ওঠে? অবরোহণ, আরোহণ ও পর্যায়নের মধ্যে পার্থক্য লেখো। মানব জীবনে ভৌমজলের গুরুত্ব কি? পরে কোশ্চেন, কাস্ট ভূমিরূপ বিকাশে তিনটি আদর্শ অবস্থা বর্ণনা করো। পরে কোশ্চেন দেখো, গিজার কিভাবে গড়ে ওঠে? সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। সামুদ্রিক বাঁধ ও স্পিডের মধ্যে পার্থক্য লেখো। দেখো এই সাধারণত তিন নম্বরের কোশ্চেনগুলি বেশিরভাগই পার্থক্য লেখো, এই জাতীয় কোশ্চেন কিন্তু আসে এখান থেকে। পরে কোশ্চেন দেখো, চিত্রসহ চুনাপাথরের গুহায় গঠিত ভূমিরূপগুলির বিবরণ দাও। ভালো করে পড়ো এই কোশ্চেনগুলি কিন্তু। লাস্ট কোশ্চেন আমি রেখেছি এখান থেকে, কিভাবে সমুদ্র তরঙ্গ সৃষ্টি হয়। দেখো আমি আশা করি এই কোশ্চেনগুলো তোমরা যদি রেডি করো, আমি মনে করি যে স্কুলের পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা, এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। তবে টেক্সট বই কিন্তু একটু ভালোভাবে ঘেটে পড়াশোনা করে যেও বা প্রিপারেশন নিও বছরের প্রথম থেকেই। আচ্ছা, তিন নম্বরের কোশ্চেন আমাদের হয়ে গেল। এবার আমরা চার নম্বরের কোশ্চেনগুলো জেনে নিই। দেখো প্রথমে রয়েছে প্রবাল প্রাচীর গঠনের অনুকূল পরিবেশ আলোচনা করো। দেখো পরের কোশ্চেন, কাস্ট অঞ্চল প্রায়ই অনুর্বর হয় কেন? সোয়াশ ও ব্যাকসোয়াশের মধ্যে পার্থক্য লেখো। বিভিন্ন প্রকার সমুদ্র তরঙ্গের শ্রেণীবিভাগ করো। প্রধান ক্ষয়জাত কাস্ট ভূমিরূপগুলির বিবরণ দাও। এরপরে রয়েছে আমাদের পরের কোশ্চেন দেখো, পশ্চাৎ ও সম্মুখ তটভূমি বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার সামুদ্রিক বাঁধের শ্রেণীবিভাগ করো। রিয়া উপকূল ও ডালমেশিয়া উপকূলের মধ্যে পার্থক্য লেখো। এছাড়া আমি আরো তিনটি কোশ্চেন এখান থেকে রেখেছি, উত্থিত ও নিমজ্জিত উপকূলের মধ্যে পার্থক্য লেখো। অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো। দেখো এই জাতীয় কোশ্চেন কিন্তু বারবার পরীক্ষায় আসে উচ্চ মাধ্যমিকে, তোমরা এই কোশ্চেনগুলো রেডি করো। দেখো এবার আমাদের জানতে হবে পাঁচ নম্বরের কোশ্চেন এই অংশ থেকে কেমন আসে বা কি ধরনের, তোমরা এই কোশ্চেনগুলো একটু ফলো করতে পারো বা নোট তৈরি করতে পারো এই প্রশ্নগুলি। দেখো পাঁচ নম্বরের কোশ্চেন আমাদের পড়তে হবে, চিত্রসহ বিভিন্ন প্রকার তটভূমির বিবরণ দাও। আচ্ছা নেক্সট কোশ্চেন, বিভিন্ন প্রকার নিমজ্জিত উপকূলের শ্রেণীবিভাগ করো। তারপরে রয়েছে বিভিন্ন প্রকার অ্যাকুইফারের শ্রেণীবিভাগ করো। কিভাবে প্রবাল প্রাচীরের উৎপত্তি হয় আলোচনা করো। সমুদ্র তরঙ্গ ক্ষয়ের ফলে গঠিত পাঁচটি প্রধান ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। দেখো, এখান থেকে পাঁচ নম্বরের কোশ্চেন আমি খুবই কম রেখেছি। এই কোশ্চেনগুলি আশা করছি যে এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে, তবে একটু ভালো করে পড়াশোনা করো। টেক্সট বইটি আমি দেখো বারবার টেক্সট বইয়ের উপর জোর দিচ্ছি, তোমাদের কাছে যে রাইটারের টেক্সট বই থাকুক না কেন আমি টেক্সট বইয়ের উপর বারবার জোর দেওয়ার কারণ কি, আগেও দেখা গেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই শর্ট কোশ্চেনগুলো নিয়ে এমসিকিউ এসিকিউ কোশ্চেনগুলো নিয়ে কিন্তু আমাদের সমস্যা হয়। আমরা সেই অংশে কিন্তু ভালোভাবে পড়ে না যাওয়ার কারণে ওই এমসিকিউ উত্তর কিন্তু আমরা ভালোভাবে দিতে পারি না। আমি তোমাদের বারবার করে বলছি টেক্সট বই কিন্তু খুব খুঁটিয়ে পড়ো এবং একবার দুবার তিনবার রিডিং পড়ে যাও গোটা অংশটি। তাতে কি হবে দেখো, যে অংশগুলি তোমার মনে হবে যে এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে আন্ডারলাইন করে যাও তার তলায়, তাহলে পরে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তুমি রিভিশন দিতে পারবে টেক্সট বইয়ের ওই অংশটি বা ওই চ্যাপ্টার থেকে। দেখো, আজকে আমরা তাহলে এই ক্লাসের মাধ্যমে প্রথম চ্যাপ্টার এখান থেকে যে দুই তিন চার পাঁচ নম্বরে কোশ্চেন থাকে আলোচনা করে নিলাম। দেখো, আজকের ক্লাসে কোনো অংশে যদি তোমার বুঝতে কোনো অসুবিধে হয় অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে আমায় জানাতে ভুলো না। সঙ্গে সঙ্গে বলবো ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং আজকে যদি প্রথমবার এই চ্যানেলটি তুমি দেখে থাকো তোমাকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এক্ষেত্রে ডান দিকের নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই অন করে রেখো, তাতে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ক্লাসটি তাহলে আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।